আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন থেকে একটা সাদা মনিটর নিয়ে কথা বলবো, বাট আসলে সময় হয়ে ওঠে না এবং পাচ্ছিলামও না। মাঝখানে একটা এসআর এর চমৎকার মনিটর এসেছিল, বাট সেটার প্রাইসটা অনেক বেশি। তো এখন একটা মনিটর আপনাদের সামনে এনেছি, এটার প্রাইসটা যথেষ্ট রিজনেবল, মানে বাজেটের মধ্যে রাখা যায়। যারা হয়তো চাচ্ছেন যে আমি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মধ্যে পিসি বিল করবো বা পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মধ্যে বিল করবো, মনিটরের জন্য বাজেট হয়তো সাড়ে নয় হাজার টাকা, তাদের জন্য কিন্তু একটা স্ট্যান্ডার্ড মনিটর হচ্ছে এটি। খুব সম্প্রতি এটা বাংলাদেশে লঞ্চ করেছে, হয়তো আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখবেন এটা নিয়ে, অলরেডি অনেক রিভিউ তৈরি হয়েছে। তো আমার মনে হলো যে আমাদের চ্যানেলে যারা দর্শক আছেন তাদেরকে একটু কিছু জেনুইন তথ্য দিয়ে দিই মনিটরটা সম্বন্ধে। এই মনিটরটার ব্র্যান্ড হচ্ছে পিসি পাওয়ার, মডেল হচ্ছে P C M double two W S Y. একটা হোয়াইট ভেরিয়েন্টের মনিটর, অর্থাৎ ফুল একটা হোয়াইট, মানে এটার যদি আপনি অ্যাডাপ্টার বলেন সেটা হোয়াইট, এটাতে কেবল যেটা আছে এইচডিএমআই সেটা হোয়াইট, স্ট্যান্ড হোয়াইট, বডি পিছন সামন চতুর্দিকে শুধু হোয়াইট আর হোয়াইট। অর্থাৎ যারা চাচ্ছেন যে একটা হোয়াইট বিল্ড করবেন, অর্থাৎ আপনি হয়তো কেসিংটা নিয়েছেন হোয়াইট, কিবোর্ড মাউস নিয়েছেন হোয়াইট, চাচ্ছেন যে একটা মনিটর হোয়াইট করার জন্য, তাদের জন্য কিন্তু খুব একটা রাইট চয়েস এটা হতেই পারে। তো আসলে এটা যেহেতু খুব রিসেন্টলি এসেছে, এখন পর্যন্ত এটার যদি আমরা ইউজার রিভিউগুলো দেখতে চাই তাহলে এখনও তৈরি হয়নি সেভাবে, কারণ হয়তো এটা যখন দুই চার ছয় মাস কাস্টমারের কাছে যেয়ে থাকবে তারপর বোঝা যাবে যে এটা কেমন সার্ভিস দিচ্ছে। তবে আমরা সাধারণত আমাদের কাছে আসার পরে এই মনিটরটা চেক আপ করে দেখেছি বিভিন্নভাবে, যেটা থেকে মানুষকে আমরা রিকমেন্ড করতে পারি, সেটা থেকে মোটামুটি বলা যায় যে এটা বাজেটের মধ্যে অনেক একটা ভালো মনিটর হতে পারে। এই মনিটরটা তারা ক্লেম করছে একশো বিশ জিবি এসআরজিবি, একশো বিশ এসআরজিবি, বাট আমার কাছে মনে হয় অতটা নাও হতে পারে। তবে হ্যাঁ, কালার একুরেসিতে মোটামুটি ভালো পেয়েছি, তবে ব্রাইটনেসটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। তারপরও এটা অবশ্যই কাজের জন্য রাখা যায়। যারা হয়তো মুভি দেখবেন বা অনলাইনে দীর্ঘক্ষণ কাজ করেন বা একটু এই টাইপের ভিডিও টিডিও দেখার যাদের অভ্যাস আছে তাদের জন্য মোটামুটি মনিটরটা খুব ভালো। কালার একুরেসি যেটা আছে এটা যথেষ্ট ভালো আছে, তবে বাকিটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনার চোখের সাথে সহনশীল করে। সেই সাথে আপনি যদি ভিডিও মেকিং করেন অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন, আপনার কালার একুরেসিটা আরেকটু আপনি অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন যে মোটামুটি ঠিক আছে। তো পিসি পাওয়ার এটাকে বলছে যে এটা হচ্ছে হান্ড্রেড হার্জের মনিটর। তো হান্ড্রেড হার্জে মোটামুটি এখন আসলে যে চাইনিজ ব্র্যান্ডের যে মনিটরগুলো বাংলাদেশে এসেছে সবই প্রায় হান্ড্রেড হার্জ করে নিয়ে আসছে তারা সবাই। তবে এই হান্ড্রেড হার্জ নিয়ে আমার একটু কনফিউশন আছে, আসলে তারা কি এটা রিয়েলি দেয় নাকি সেভেন্টি ফাইভ হার্জকে জাস্ট সফটওয়্যারে রিরাইট করে এভাবে আমাদের দেশে এনে বাজারজাত করছে, এটা নিয়ে আমার একটা কনফিউশন আগেও ছিল, এখনও আছে। তো যাক, তারপরে আমি এটা বলতে পারি যে বাজেটের মধ্যে এই মনিটরটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখেন। তো এই মনিটরটা ফুললি একটা হোয়াইট বিল্ডের মনিটর, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, সেই সাথে বেজেলটা কিন্তু খুবই সীমিত। আর মনিটরের যদি আপনি পিছনের বিল্ড কোয়ালিটিটা দেখেন, এটা ফুললি প্লাস্টিক বিল্ড। তবে হ্যাঁ, এখানে যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা একদম মেটাল স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটাতে দুটি পোর্ট আছে, একটা এইচডিএমআই একটা ভিজিএ পোর্ট। আপনি যদি কখনো এই মনিটর থেকে স্পিকার আউট করতে চান সেটাও পারবেন, কারণ হচ্ছে যে এই মনিটরে দুটা ছোট ছোট স্পিকার দেওয়া আছে টু ওয়াটের। যদি এটা আহামরি তেমন কিছু না, তবে যদি আপনি টুকটাক হয়তো কম্পিউটারের সাথে জাস্ট সাউন্ড একটা ফিল করতে চান সেটাই শুধু হবে। আর যদি আপনি ভালো সাউন্ড পেতে চান তাহলে তো অবশ্যই ভালো স্পিকার আপনাকে লাগিয়ে নিতে হবে। এই মনিটরের এক সাইডে আপনি পাচ্ছেন বাটনগুলো, যেগুলো দিয়ে আপনি অন অফ থেকে শুরু করে colour adjust, contrast, O S D setting সব ধরনের কাজগুলো করতে পারেন। সবচেয়ে বড় কথা যে পিসি পাওয়ারের যে লোগোটা আছে যেটা, সেটা যদি একটু খোদাই করা হতো তাহলে একটু স্যাটিসফ্যাকশনের লেভেলটা মানুষের অনেকটা বেড়ে যেত। তো অ্যাভারেজে কালার একুরেসি ডিজাইনে আপনার মনিটরটা অনেক চয়েস হবে। এই মনিটরটাতে sixteen point nine million colour accuracy আছে, সেই সাথে হান্ড্রেড হার্টজ তো আগেই বলেছি, আইপিএস প্যানেল তো আছেই। কমপ্লিটলি এই মনিটরটা যদি আপনি কিনতে চান তাহলে হয়তো আপনাকে নয় হাজার পাঁচশো থেকে সাতশো টাকার আশেপাশে খরচ করতে হবে। আরও একটু দেখলেন যদি সম্ভব হয় প্রাইসটা আরও কমায় দেওয়ার সেটা চেষ্টা করবেন আপনি কেনার সময়, যাতে যতটা পারা যায় কমে কেনার জন্য। তো বন্ধুরা, এই মনিটরটা তারা তিন বছর ওয়ারেন্টি প্রোভাইড করছে কমপ্লিটলি সব কিছুর। আর যদি আপনার প্যানেলের টার্মস কন্ডিশনের মধ্যে থাকে অবশ্যই সেই ওয়ারেন্টি নিয়ে কোনো ক্লেম মানে টেনশন বা হেডেক পোহাতে হবে না। তো এই মনিটরটা নিতে চাইলে আপনি কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, অথবা আপনি আপনার আশেপাশে সবগুলো থেকেও যদি কখনো নেন তাহলে অবশ্যই আপনার কষ্টের টাকায় মোটামুটি একটা সেরা জিনিস হয়ে যাবে। এই মনিটরের কাছাকাছি আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, যদি আপনি বলেন যে ডাহুয়া আছে, হিকভিশন আছে, তারপর হচ্ছে ভ্যালুটপ আছে, ইউনিভিউ আছে, আরও অনেকগুলো ব্র্যান্ড বাংলাদেশ মার্কেটে এসেছে মোটামুটি কাছাকাছি সিরিজের, সেগুলো আপনি চয়েস করতে পারেন। তবে হ্যাঁ, মার্কেটে যখন মনিটর কিনতে যাবেন দুই তিনটা ব্র্যান্ড চয়েস করে যাবেন। যদি শুধু পিসি পাওয়ার চয়েস করে যান হয়তো যেখানে যাবেন দেখবেন যে সেটা নেই। এই জন্য অবশ্যই একাধিক মনিটর চয়েস করে মার্কেটে যাবেন, যাতে করে আপনার মনিটরটা কেনা সহজ হয়। তো বন্ধুরা, কষ্টের টাকা সেরা জিনিসটা কেনেন, এটাই আমি কামনা করি। আর যদি কোনো ভুল বলে থাকে ভিডিওতে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আবার নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।